সম্মানিত খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। এখন শীতকাল, এই শীতকালে আমাদের গরুর যে প্রধান সমস্যাগুলো হয় এগুলো সাধারণত ঠান্ডাজনিত সমস্যা। এই সর্দি, কাশি, তারপরে আপনার নিউমোনিয়া, বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। এই ঠান্ডা থেকে বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। এই ঠান্ডা থেকে গরুকে প্রোটেকশন করার উপায় কি? আমাদের এই প্রাণীগুলো কিন্তু বছরের প্রায় আট মাস প্রচণ্ড তাপ তাপাদহে ভুগে। এখন মাত্র দুই মাস আর বা তিন মাস সর্বোচ্চ ঠান্ডা থাকে, শীত থাকে। এই শীতটা, গরুর এই শীতটাকে উপভোগ্য করে তুলতে হবে আমাদের। এটি কিভাবে সম্ভব? ঠান্ডা কিন্তু গরুর ক্ষতি হয় না, ঠান্ডা গরুর ক্ষতি হয় না, বরঞ্চ উপকার হয়। ঠান্ডা ক্ষতি কখন হয়? গরুর শীতকালে গরুর ঠান্ডাটা কখন গরুর ক্ষতি হয়? যখন সরাসরি হিমেল বাতাস, হিমেল হাওয়াটা যখন সরাসরি গরুর নাক দিয়ে ঢুকে। বাতাসটাকে কোনো কারণে যদি বাতাসটাকে আপনি প্রোটেকশন দিয়ে রাখেন, বাতাসটাকে যখন ঢেকে রাখবেন, চতুর্পাশ যখন পর্দাটা যখন আবৃত রাখবেন, কোনো বাতাস ঢোকার যখন কোনো পরিবেশ থাকে না, তখন গরুগুলো আসলে সুরক্ষিত থাকে। ঠান্ডা থেকে আমাদের গরুগুলো অনেকটা সুরক্ষিত থাকে। কারণ শীতের বাতাসে কিন্তু আপনার অনেকটা জল থাকে বেশি। নাক দিয়ে যখন নিঃশ্বাস নেয় তখন এই নিঃশ্বাসে কিন্তু আপনার শিশির ঢুকে গরুর পেটে। এটা সরাসরি এফেক্ট করে ঠান্ডা লাগার অন্যতম প্রধান কারণ। যার জন্যে সরাসরি যেন বাতাসটা গরুর শরীরে না লাগে, পর্দা দিয়ে আবৃত করে রাখবেন। গোসলের বিষয়টা আসলে যদি গরুর শরীরে ময়লা না পড়ে, গরুর শরীর যদি ভালো থাকে, পরিষ্কার থাকে, এক্ষেত্রে গোসল গোসলটা ম্যান্ডেটরি নয়, জরুরি নয়। গোসলটা আসলে একদিন বা দুই দিন তিন দিন পর পর করালে ভালো। আর গোসলটা সবসময় ডাইরেক্ট মোটরের পানি দিয়ে গোসল করেন, কারণ শীতকালে কিন্তু আপনার মোটরের পানিটা একটু উষ্ণ থাকে, গরম থাকে। কারণ আমাদের বাহিরের তাপমাত্রার তুলনায় মাঠ ভূগর্ভস্থ পানির তাপমাত্রা কিন্তু অনেকটা গরম থাকে। ভূগর্ভস্থ পানির তাপমাত্রা সবসময় কিন্তু এক থাকে। ব্যাপারটা শীতকালে কিন্তু এখানে টেম্পারেচারটা কমে যায়, ওই তাপমা তাপমাত্রাটা কিন্তু পানিটা ভূগর্ভস্থ পানিটাকে গরম মনে হয়। আর গরমকালে এখানে তাপমাত্রাটা বেড়ে যায়, ভূগর্ভস্থ পানিটাকে কিন্তু আমাদের ঠান্ডা শীতল মনে হয়, ঠান্ডা মনে হয়। তো যাই হোক, সরাসরি ট্যাঙ্কির সঞ্চিত পানি নয়, সারা রাতের বরফগুলো বরফ জমানো পানি নয়, সরাসরি মোটরের পানি দিয়ে সকাল আটটা নয়টা সর্বোচ্চ দশটা এর মধ্যে গোসলটা কমপ্লিট করলে সারা দিনে শরীরটা শুকিয়ে যায়। আর গোসলের পর একটু রোদ লাগানোটা খুব জরুরি। আমরা অবশ্য রোদ লাগাতে পারি না, কিন্তু তারপরও চেষ্টা করব শুকনো কাপড় দিয়ে গরুর শরীরটা মুছে দিতে। আর পানি পানি খাওয়ানোর ব্যাপারটা সকাল দুপুরের আগেই তাকে পানি খাওয়ানোর কাজ শেষ করতে হবে। দুপুরের আগে পানি খাওয়ানোর কাজ শেষ করতে হবে। বিকালবেলা বা সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা রাত্রি করে ওই দানাদারের সাথে বিভিন্ন খাদ্যের সাথে পানি মিশ্রণ করে গরুকে খাওয়ানো কখনোই উচিত নয়। এক্ষেত্রে হয় কি, ওই মেঝে এই ফ্লোর সবসময় ভিজা থাকে, ভিজা থাকে, থেকথেকা থাকে। আর তার মেঝে ফ্লোরটা শোয়ার জায়গাটা অবশ্যই শুকনো রাখতে হবে। এই শোয়ার জায়গা শুকনো রাখার অন্যতম প্রধান উপায় হলো তাকে এই দুপুরের পর থেকে পানি তাকে খাওয়াতে বাধ্য না করা। সাদা পানি সবসময় সামনে রাখবেন। যেমন এই যে এখানে সাদা পানি আমার পরিষ্কার যে স্বচ্ছ পানি আছে, সাদা পানি। তার যখন তৃষ্ণা হয়, তার যখন তৃষ্ণা হয় তখন সে পানি খাবে, তার যখন তৃষ্ণা হয় তখন সে পানি খাবে। কিন্তু বিকালবেলা বা রাত্রে দানাদারের সাথে মিক্সড করে হিউজ পরিমাণ পানি খাওয়ানো এটা আদৌ উচিত নয়। এটা করতে পারি আমরা শীতকালে সকালবেলা। শীতে এমনিতে গরু একটু পানি কম খায়, কারণ আমরা নিজেরা অনেক ক্ষেত্রে পানি কম খাই। শীতে তেমন পানির পিপাসা তেমন চাহিদা থাকে না। আর এই যে গরম কাপড়ের ছালাগুলো, এই ছালাগুলো দিয়ে রাখবেন, কারণ এরা কিন্তু এটা এটা অনেকটা উষ্ণ হয়। এই যে এখানে যে টেম্পারেচার আর সালার ভিতরে টেম্পারেচারটা অনেকটা ডিফারেন্স, কারণ তার বডিটাকে কমপ্লিট প্রোটেকশন দিতেছে এই এই সালাটা, তার দেহটাকে সুরক্ষিত রাখছে এবং সে আরাম করে রিল্যাক্সে সে সারা রাত্রে ঘুমাবে। এই সকালবেলা আমি স্বচ্ছ পানি চারিতে দিলাম, সারাদিন পানি চারিতে রইল। এই পানিটা কিন্তু আসলে অনেকটা ঠান্ডা হয়ে যায়, জমানো পানি তো এই জন্য ঠান্ডা হয়ে যায়। আমাদের উচিত হবে ওই সকালের পানিটা বিকালবেলা আবার চেঞ্জ করে পাইপলাইনের পানি সরাসরি ভূগর্ভস্থ পানিটা চারিতে দিলে এই পানিটা তখন গরম থাকে, গরম থাকে। এই পানিটা গরুর স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী এবং গরু পানি খায় ভালো। আর যাদের সম্ভব পানি একটু গরম করে খাওয়ালে ভালো হয়। শীতকালে গরুকে ঠান্ডা থেকে সুরক্ষা দেওয়ার বেশ কয়েকটি উপায় আমরা জানলাম। তার অন্যতম প্রধান উপায় হলো এই সরাসরি হিমেল বাতাসটা যেন তার নাকে না লাগে, পর্দা দ্বারা আবৃত করে রাখা। দ্বিতীয় হলো তাকে বিকাল থেকে রাত্র পর্যন্ত তাকে পানি খাওয়াতে বাধ্য না করা, তার সামনে কুসুম গরম পানি রাখা, যাতে ফ্লোর এবং মেঝেটার শুকনো স্বচ্ছ থাকে। এই যে দেখেন একবারে শুকনো স্বচ্ছ, শুকনো স্বচ্ছ থাকে। আর তৃতীয়ত হলো তার শরীরে এই পাটের চটের ছালা দেওয়া। আর খাবারের সাথে আমরা তাকে লবণ মিশ্রণ করতে পারি। গরমের তুলনায় শীতে কিন্তু লবণ, সরিষার খোল এগুলো অনেকটা উপকারী, কারণ লবণ কিন্তু শরীরকে গরম রাখে, শরীরকে গরম রাখে। এক্ষেত্রে আমরা লবণ খাওয়াতে পারি। যাই হোক, এই ছিল আজকে আমার এই ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, আদরের পোষা প্রাণী নিয়ে সবাই সুরক্ষিত থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।